গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আর ডি ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সোমবার, মন্দিরে যাব জল ঢালতে, রেডি হয়ে নিচ্ছি।
তো বন্ধুরা জানো আজকে তোমার শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, তাই মন্দিরে যাচ্ছি জল ঢালতে। আর উঠিয়ে রান্না বাড়া এখনও কিছু কিচ্ছু হয়নি, সব রয়েছে পরে। তো বলছি না আগে বাসি কাজটা ছেড়ে আর মন্দিরে চলে যাচ্ছি জল ঢালতে। তো বন্ধুরা দেখো মন্দিরে চলে আসলাম, আর এসে ওই তো মন্দিরে ঢুকলাম, দেখি দু একজন মানুষ আছে নাকি, দেখি হয় হ্যাঁ আছে। আমি একদমই নাই। বন্ধুরা জলটা ঢেলে আবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে তো রান্না রয়েছে পড়ে। তো বন্ধুরা দেখো এসে ডাল রান্না করলাম, মুগ ডাল করেছি আর বাঁশের কুড়োল দিয়েছি ডালের মধ্যে, আর আলু সিদ্ধ করেছি। ওই ছোট একটু আলু, আমার ছোট ছেলেটা খায় না তো ঝাল, তা হালকা করে রেখে দিয়েছি। আর একটু তোমাদেরকে লাড়িয়ে লাড়িয়ে দেখাচ্ছি, তোমার বাঁশের কুড়োল দিয়েছি ডালের মধ্যে, মুগ ডালে।
তো বন্ধুরা দেখো আমি দুপুরে খাওয়া দাওয়া করি আর তোমাদের সামনে একদম আসতে পারিনি, অনেক কাজ ছিল। আর এখন সন্ধ্যাবাতি দিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন তোমার আবারও যাব মন্দিরে, আজকে কীর্তন হবে তো তাই মন্দিরে এখন চলে যাব। রেডি হয়ে নিয়েছি, ধুনাবাতি দিলাম। এই দেখো মন্দিরে চলে আসলাম, কীর্তন হলো। তো এখানে তোমার লুট দিব, এই যে দেখাচ্ছে এখন মন্দিরে লুট দেওয়া হবে। বাতাসা কলা নিয়েছে, তো সবাই বসেছে বাইরে একদম পাতা নিয়ে, এখন লুট দেওয়া হবে। এটা প্রত্যেক সোমবারে হয়, প্রত্যেক সোমবারে এই মন্দিরটা কীর্তন হয়। তো সবসময় তো আমি যাইতে পারি না, এখন শ্রাবণ মাস বলে তাই আমি আজকে চললাম। তো দুপুরে গিয়ে জল ঢেলে আসলাম, আর এখন সন্ধ্যার সময় কীর্তনে চলে গেলাম। তো মন্দিরে আসলে তো অনেকেই ভালো লাগে, দেখো কত মানুষ এসেছে, আর মানুষজন দেখলেও ভালো লাগে, মন্দিরে পূজা হলে মানুষজন থাকলেও ভালো লাগে। আর আমি সবসময় আসতে পারি না। তো বন্ধুরা দেখো মন্দির থেকে চলে আসলাম ঘরে, আর প্রসাদ আমি ওইখানে খাইনি, ওরা খেয়েছে। আমি ঘরে প্রসাদ নিলাম, বেশি ওরা খায়নি, চানা মটর ওরা ভালো পায় না। আর আমি তো বসলাম এখানে প্রসাদটা খেতে, আর খেয়ে তোমার রান্না করছি। আর বড় ছেলেকে ডাকছি যে খাবে নাকি, বলছে না আমি আর খাবো না। আর ছোটোটা নিয়ে বসলো। তা আমি এখন এটা খাওয়া শেষ হলে রান্না বসিয়ে দেবো।
তো দেখো ভাতটা বসিয়ে দিলাম আগে, ভাতের জলটা গরম হয়ে যাক। প্রেশার কুকারে রান্নি না ভাত বলে শক্ত হয়ে যায়, ও খেয়ে খেতে পারে না। আর আমার খাইতে খাইতে তোমার দশটা এগারোটা বারোটা বেজে যায় কোনো দিন, গ্যারেন্টি নাই। তাই ডেকে বসিয়ে দিছি ভাত। আর দেখি এখন আলুর কাটবো, আলু কেটে পনির রান্না করবো।
হ্যাঁ।
হুম, এদিকে ওঠে এমনি এমনি। হুম, খুলতেও পারে, শখ শিখ, সবই শিখতে লাগে। না না উঠা এরকম করে। ওই পনির রান্না করবো, আলু নিয়েছি কেটে, ও বলে পনিরটা কাটবে, এসে কাট। হুম, উঠা সর দেখা দি। হুম।
তো দেখো বন্ধুরা, পনির সবজি রান্না হয়ে গেছে, আর এখন ওদেরকে ভাত দিয়ে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, টাটা, গুড নাইট। আর বেশি বড় করবো না, good night, bye bye, miss you.